নবীদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় ওখানেই কবর দিতে হয় জানেন এটা বিষ্ণু ইসলাম মারা গিয়েছিলেন আমরা জানেন আয় সরাদ ঘরে বলে ওখানে বিষ্ণু ইসলামের কবর রয়েছে ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরে ওই কবর দেওয়া ঘরের ভিতরে আমরা জানা আয়সান যতদিন আয়সরাদ যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপরে বাবা মারা গেলেন আবু বকর বিষ্ণু ইসলামের পাশে কবর দেয়া হবো বাবা

ওনাকে বলে রাখতে যে আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ সাইয়দ ইসলাম এবং আবু বকর পাশে যেন কবর দেয়া হয়। এসে বলল அப்பா জান তো এই পায়গাম পাঠিয়েছেন। সাইয়দদুল্লাহ আনহা বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুব। কিন্তু আমিরুল মুমিনিন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারনি। ঠিক আছে যাও তোমার আব্বাকে বলো তোমার अब्বাই শোবেন ওই জায়গায়। আচ্ছা। তওমের ফারুক আপনারা জানেন অ্যাসাসিনেশন এন্তেকাল করেছেন আত্তায়ের আঘাতে।

এখন তো কিছুক্ষণ পরেই মারা যাবে এমন হতে পারে আমার ভয়ে বা লজ্জায় তখন অনুমতি দিচ্ছে আরম্ভ করলেন আম্মাজান তাহলে কবরটা হচ্ছে আম্মাজান ঘরের ভেতরে আপনারা মসজিদে নবী যারা ভিজিট করেছেন তারা জানেন যে আপনারা যখন হয়ে নামাজ আমার বাম দিকে

আগে তিনি পড়েছিলেন আল্লাহ চাইলে আজীবন থাকেন থাকেন আমরা অপশন ফেলে তো বলতাম আল্লাহ যা হয়েছে এখানেই থাকতে চাই বিষ্ণু রফিক আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই বিষ্ণু